কদিন আগে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে কুকথা বলেছেন। তার পরিপ্রেক্ষিতে কংগ্রেস রাহুল গান্ধী কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রতিবাদ করেন। এই প্রসঙ্গে আপনার কাছে কিছু বলতে চাই। আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
হুম।
আমি presently joint general secretary of Shiksha cell of Vidhan Bhavan কংগ্রেসের।
যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন, যাতে এর পরবর্তীকালে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যে কথাটা বলেছেন, ওনার হয়তো অনেক কিছু জানা নেই। প্রথম কথা, উনি এমনই বড় একটা অপমানকর কথা বলেছেন যে আজকাল তো ফ্যাশন হো গিয়া Ambedkar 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 Ambedkar, I think six time, more than six time উনি বলেছেন কথাটা। আম্বেদকর নামটা করাই ফ্যাশন। এইরকম ডিরোগেটিভ রিমার্কস ভারতবর্ষে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই। উনি তো ইউনিক পার্সোনালিটি, উনি যে পার্টিতে বিলং করেন সেই পার্টির অনেক মন্ত্রী হয়তো এই ধরনের মন্তব্য করবেন না বা শুনবেন না কি বলবেন না। আরও উনি বলেছেন যে ফ্যাশন हो गया, इतना बार नाम करने से तो भगवान को मिल जाते, सात जन्म का बाद आदमी स्वर्ग में पहुंच जाएगा। तो भगवान का नाम अगर करते तो सात जन्म का बाद एक आदमी अम्बेडकर का नाम छोड़ के अगर भगवान का नाम करे तो उनको स्वर्ग मिल जाएगा। এইরকম ডিরোগেটিভ রিমার্কস আপনারা ভাবতে পারেন না। যে ব্যক্তিটি সম্বন্ধে বললেন উনি আম্বেদকরজি উনি এত বড় পার্সোনালিটি, উনি শুধুমাত্র কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ড্রাফটিং কমিটির, সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ছিলেন না, সেই ড্রাফটিং কমিটির চেয়ারম্যানই ছিলেন না। ওনার সম্বন্ধে জানতে হবে, অনেক লোকে জানেন না হয়তো। উনি not only bar at law, উনি কিন্তু ওনার ডিগ্রিটা যদি কেউ খেয়াল করেন, he has acquired more than nine degrees এবং ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ফিল্ডে। উনি বিএএমএ তো ছেড়ে দিন, বার অ্যাট ল ছেড়ে দিলাম, তারপর আমি বলি উনি দিল্লি, উনি সরি উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে ডিএসসি করেছেন, ডিএসসি দেন অনারিস কজা উনি এলএলডি করেছেন এবং ডিলিট করেছেন ইন্ডিয়ান ইউনিভার্সিটি। উনি যত বড় একজন জুরিস্ট বলুন কি লয়ার বলুন, ল ফিল্ডে যেরকম কম্পিটেন্সি ছিল ওনার নলেজ ইকুয়ালি কম্পিটেন্সি ছিল কিন্তু ইকোনমিক্সেও। অনেক কম লোক হয়তো জানেন ওনাকে greater but one of the greatest economics.
আমাদের ইন্ডিয়ার আজ পর্যন্ত এরকম কিন্তু খুব কম দেখা গেছে। তো আমি যেটা বলছিলাম যে আজকে ওনার সম্বন্ধে, আজকে আম্বেদকরজিকে এত নোংরাভাবে যে রিমার্কসটা করা হয়েছে, এটা কোনো একটা মন্ত্রী, that two স্বরাষ্ট্রমন্ত্রী, that person, আমাদের তো একটা প্রশ্ন এসেই যায় ওনার ডিগ্রি বা পড়াশোনা কতদূর, যে এত লো প্রোফাইলের কথা বললেন এমন একটা ব্যক্তিত্ব সম। সেকেন্ড কথা হচ্ছে নেহেরুজি নাকি ওনার সাথে একটা সেরকমভাবে ওনাকে সেই জায়গা দেননি বা পছন্দ করেননি, এরকম একটা মন্তব্য পরবর্তীতে কিছু করেছেন। ওনাকে জেনে রাখা উচিত, প্রথম যে ভারত স্বাধীন হওয়ার পথে পরে যে first law minister, law and jurist minister ছিলেন ডক্টর আম্বেদকরজি। তো ওনাকে আরও জেনে রাখা উচিত, আরও বলে রাখি, উনি জন্মতে মানে জন্ম হয়েছিলেন হিন্দু ধর্মে, কিন্তু উনি কিন্তু he has renounced, উনি কিন্তু হিন্দু ধর্ম ছেড়ে কিন্তু বুদ্ধিস্ট হয়ে গেছিলেন। তো তার কারণ কি ছিল? উনি মানতেন না আমাদের সোশ্যাল সিস্টেমের এগেনস্টে সেই সেই কথাগুলো বলতেন, উনি মানতেন না সেই জিনিসগুলো যে অনুসূচিত বা নিচু বর্গের তখনকার দিনে যে ক্যাটাগরাইজেশনটা আরও বেশি প্রকট ছিল, তখন সোসাইটিতে এমন বিশেষ করে অনুসূচিত বর্গীয় যারা রয়েছেন তাদের ওপর যে এমন টর্চার হতো সেগুলো উনি পছন্দ করতেন না। এবং উনি একটু শিক্ষিত মানুষের কোনোদিন ভাবতে পারতেন না যে একটা মানুষ আর একটা মানুষের সাথে ডিফারেন্স হতে পারে on the basis of being of being born in a particular caste or creed. তাই উনি অনুসূচিত নিচু বর্গের উনি উনি মনে করতেন যে ওনাকে ট্রিট করা হচ্ছে সাধারণ কোনো মানুষের মতো নয়, ওনাকে ট্রিট করা হচ্ছে বারবার এটা বলে দেওয়া হচ্ছে তুমি অনুসূচিত জাতি বা বর্গের মধ্যে বিলং করো। উনি সেই সোশ্যাল সিস্টেমের এগেনস্টে কথা বলেছিলেন, উনি কোনো পলিটিক্যাল পার্টির লিডারদের এগেনস্টে ঠিক এইভাবে বলেন, ঠিক যেভাবে আমাদের অমিত শাহজি বলছেন। অমিত শাহকে জেনে রাখা উচিত যে হিন্দু ধর্মকে নিয়ে আমরা বড়াই করি, সেই হিন্দু ধর্মের মধ্যে অনেক রকম নেগেটিভিটি ছিল। আপনাকে আর একটু বলে রাখি, সারা পৃথিবীতে there are more than four thousand three hundred religions, faith and denomination. তাদের মধ্যে out of them twelve religions are the big the bigger in in that sense আপনি বলতে পারেন। তার মধ্যে ক্রিশ্চিয়ানিটি, ইসলামিক, হিন্দুইজম, অ্যাথেইস্ট, এবং জানতে হবে এই অ্যাথিস্টদের সংখ্যা হিন্দুইজমদের থেকে বেশি, টাটা টোটাল ওয়ার্ল্ডে বলছি আমি, বুদ্ধিস্ট, জৈনিস্ট এবং যারা সেভারাল আদার রিলিজন আছে, ডিনোমিনেশন আছে, ফেথ আছে। একটা মানুষকে কেন on the basis of the রিলিজনে, on the basis of the কাস্টে, on the basis of the ক্রিডে ভাগ করা যায়? আপনারা যদি অপারেশন টেবিলে আমরা যখন যাই, nobody is categorize on the base of the religion, Caste, creed and all those things. আমাদের চারটেই জেনারেলি আপনি ব্লাড গ্রুপ পাবেন, A B, A B, O plus negative or negative, R H factor, যাই হোক না কেন। তাহলে আমরা যখন এরকমভাবে পার্থক্য, আমরা এরকমভাবে ডিফারেন্সিয়েটেড হই না, তাহলে সেক্ষেত্রে একটা একটা লিডার, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, মিস্টার আম্বেদকরজির সম্বন্ধে এরকম ডিরোগেটরি রিমার্ক করছেন যে আম্বেদকরজি বলতে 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 একটা ফ্যাশন হয়ে গেছে, কারণ ওদের সংখ্যা এখন বেশি। আসলে কি জানেন, নোংরা পলিটিক্সের ধার ধার এই যে এগুলো কিন্তু ইনিই দেখিয়েছিলেন, এনারাই দেখিয়েছিলেন। পাস্ট ইতিহাস দেখুন বিজেপির, ভারতীয় হিন্দু মহাসভা এবং মুসলিম লীগের। আজকে যদি ইতিহাসগুলো দেখেন, ইতিহাস না পড়ার জন্য প্রবলেমগুলো হচ্ছে যে দেশের স্বাধীনতা ইনাদের ভাগটা কি, ইনাদের অংশগ্রহণ কীভাবে, ইনারা কীভাবে কী কী কাজ করেছেন, দেশের স্বাধীনতার জন্যই বা তারা কী করছিলেন, সব লোক আমরা জানি। এবং আমরা আর বলছি না আজকে কংগ্রেসে বিলং করি মানেই তাকে আমি প্রেস করছি না, কিন্তু রাইট পয়েন্টটা আপনাকে বলতে হবে যে first law and juris minister কিন্তু ডক্টর আম্বেদকর ছিলেন এবং সেখানে নেহরুজি was the prime minister of that country. নেহরুজিও উনি জানতেন ওনার ব্রেন, ওনার পলিটিক্যাল যে পলিটিক্যাল থিওলজি, স্পেশাল রিলিজিয়নের ওপর, রিলিজিয়নের যে ক্যাটাগরাইজেশনের ওপর, সেগুলো নিয়ে উনি জানতেন। এবং উনি যে ভয়েসগুলো করতেন, উনি একটা সোশ্যাল স্টিগমার এগেনস্টে কথা বলতেন যে আমরা যদি কোনো এমন ল আনতে পারি যার দ্বারা অনুসূচিত বর্গীয় বা নিচু বা নিম্নবর্গ সম্প্রদায়ের লোকদের আমরা ফেসিলিটি আনতে পারি, রিজার্ভেশন সেন্টারের উপর, রিজার্ভেশনের ওপর উনি কথা বলেছিলেন এবং আরও অনেক পয়েন্ট কথা বলেছিলেন। কিন্তু আমাদের এই যে অমিত শাহজি যে ধরনের মন্তব্য করেছেন, এইরকম নিম্নমানের বক্তব্য আমার মনে হয় বিগত কোনো স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে পেশ করেননি। ধন্যবাদ।